আসসালামু আলাইকুম। এবার আমি এই পাহাড়ি অঞ্চলটা আসলে চলবো, অনেক দূর হেঁটে আসলাম। তো এবার এটা আমরা দেখব। এটা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল একটা এলাকায়, যে দেখতে থাকুন। আমি অনেক দূর থেকে আসছি, আসলে হাঁপায়া গেছি। আচ্ছা দেখুন, এখন দেখাচ্ছি আমি আসলে এই জায়গাটা দেখাবো। এই জায়গাটা এমন একটা সুন্দর একটা জায়গা, আসলে আপনার যদি হাঁপায়া যান তো এখানে আসলে পানি খাওয়া যাবে। আমি অলরেডি কিন্তু অনেক ক্লান্ত, হ্যাঁ অনেক ক্লান্ত। তো আমি এবার পাড়া পাড়া হবো, আস্তে সাবধানে যেতে হবে। আল্লাহ, আসছি। আচ্ছা সবাই দোয়া করবেন আমার জন্য। এই জায়গাগুলোতে আসলে আপনাকে সাবধানে আসলে চলতে হবে, খুব সাবধান। তার কারণ পাথর কিন্তু পড়ে যাওয়া, এই যে আল্লাহ, পড়ে যেতাম, এই মুহূর্তে পড়ে যেতাম। সো আস্তে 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 আমরা যাবো, আসলে আগাবো, দেখবো কী কী আছে। পাথরের ভিতরে কিন্তু অনেক কিছু দেখা যায়, সেটা হচ্ছে কাঁকড়া দেখা যাচ্ছে, এখানে কাঁকড়া দেখা যাচ্ছে, আর কেঁচো দেখা যাচ্ছে প্রচুর। যদি দেখে এই যে পাথরটার নিচে কিন্তু থাকার কথা। আচ্ছা, পা ফেসে যেতে পারে, তাহলে আমাকে সাবধানে যেতে হবে, খুব সাবধান অবলম্বন করতে হবে। আচ্ছা এটা এগোই দেখি। ওই এটা সেই শক্ত একটা জিনিস। ইস, ওফ, এখানে থাকার কথা আসলে নাই, কাকড়সা নাই। আমরা আরও আগাবো সামনের দিকে। ও একটু এই আস্তে, এখানে কিন্তু খুব মানে আমি কিভাবে বোঝাবো জানি না। এই যে এখন একটু জিরিয়ে নিচ্ছি, একটু জিরোবো, আমি অনেক ঘামিয়ে গেছি। তো এবার আমরা সামনের দিকে আগাবো, দেখবো সামনে কি আছে। ও পা লেগে যাচ্ছে, আসলে আমি হাত দিয়ে এভাবে যাচ্ছি, সাবধানে যেতে হয়, তার কারণ পাথর পড়ে যেতে পারে। I mean যদি পাথর পড়ে যায় তাহলে আমার একটা বড় দুর্ঘটনা হতে পারে। তাই সাবধানে এ ধরনের পাথরে গেলে আসলে সাবধানে চলবে। এই যে পাথরটা দেখা যাচ্ছে, আসলে এবার আমি চাচ্ছিলাম যে উপরে উঠবো, একবারে উপরের জায়গায় উঠবো, না হলে কিন্তু পড়ে যেতে পারি। তো এই যে সামনে নদী আছে, পড়ে যেতে পারি। তো আপনারা দেখতেই থাকুন। ওয়াও, তো খুব সেন্সিটিভ এটা কিন্তু জায়গা, তার কারণ আমরা এখন উপরে উঠবো। যেটা দেখাচ্ছি যে পাথরটা দেখা যাচ্ছে, এই পাথরগুলো কিন্তু পায়ে পড়লে খুব সমস্যা হয়ে যাবে, আপনাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে এখানে। এই যে দেখুন আমি উঠতেছি, ও এই এখানে উঠবো।
যাই হোক, খুব সাবধানে আমরা উপরে উঠে দেখব আসলে কোনো সমস্যা হচ্ছে, ওখানে কি আছে আমরা দেখব উপরে। এই যে খুব সাবধান, দেখতে থাকুন। ওয়াও, খুব সুন্দর এলাকা। উঠবো আলহামদুলিল্লাহ, আর একটু হলে আমি উঠে যাব। চোখ রাখুন, দোয়া করবেন আমার জন্য অবশ্যই। ও, আর একটু উঠলেই উঠবো ইনশাআল্লাহ। উঠে গেলাম, আল্লাহু আকবার, উঠে গেলাম। আমাকে দেখা যাচ্ছে?